CHERRAPUNJI র বৃষ্টি, CHERRAPUNJI র বৃষ্টি। এই মুহূর্তে আছি হচ্ছে আমি dawki river, যেটা হচ্ছে একদম ক্লিনেস্ট রিভার আছে না ইন্ডিয়ার মধ্যে। তো জল অতটা পরিষ্কার নেই, দেখো জল একদম ঘোলা হয়ে আছে। এখানে কোনো বর্ডার নেই কিন্তু, বুঝেছো তো মা? ওই পাশে যে মানুষটি বেশ হয়ে আছে ওটা কিন্তু বাংলাদেশের, ওই দোকানগুলো বাংলাদেশের। আমরা এখান থেকে হচ্ছে ASIAS Cleanest Village আছে, নাম হচ্ছে MAWLINNONG village, ওখানে আজকে রাত্রিটা স্টে করবো, বুঝেছো? এটা কি মানুষ না স্ট্যাচু? এই পাথরগুলো অন্য সময় দেখা যায়। আর নিয়ে যেতে হবে না দাদা, আর নিয়ে যেতে হবে না, ঘুমাতো ঘুমাতো ঘুমাতো, নেই জানা আর। এখন অন্ধকার হয়ে গেছে তো, সেই জন্য কিছু আর বোঝা যাচ্ছে না। একদম পরিষ্কার রাস্তা, সিরিয়াসলি নোংরা নেই কিন্তু, একদম রাস্তাঘাট পরিষ্কার।
গাড়ি গেলে ভালো হতো, বৃষ্টিটা বোঝা যেত।
বৃষ্টি পড়ছে, CHERRAPUNJI র বৃষ্টি, CHERRAPUNJI র বৃষ্টি। ওয়েদার দেখো, ওয়েদার, এটা কিন্তু কুয়াশা না, এটা টোটালটাই মেঘ, বোঝা যাচ্ছে? সুপার লাগছে, সুপার। Good morning.
Good morning.
বাইরে ওয়েদার দেখেছিস শোনা? একদম ফগি ওয়েদার হয়ে আছে। So good morning, good morning মানে আজকে হচ্ছে হোলি, বুঝেছো? মালদার আজকে হোলি, আর আমরা তো এই মুহূর্তে আছি হচ্ছে CHERRAPUNJI তে। আমি আর পাপা সকালবেলা একটু পরিবেশের মজা নিচ্ছি। আজকে আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল ডবল ডেকার রুট ব্রিজ। হ্যাঁ, তো ডবল ডেকার রুট ব্রিজ যেতে গেলে মোটামুটি সারাদিনের ব্যাপার। আর তার সাথে কি বলতো, ওই 3500 সিঁড়ি নিচে নেমে 3500 সিঁড়ি ওপরে ওঠা, আমার তো অসুবিধা হবে না, আমাদের সাথে যারা যারা গ্রুপ আছে বৌদিরা উঠতে পারবে না, হাঁটতে পারবে না, তাই জন্য সেটাকে স্কিপ করে আমরা যাচ্ছি এখান থেকে। আজকে হচ্ছে dawki river, যেটা হচ্ছে ক্লিনেস্ট রিভার, ক্রিস্টাল ক্লিয়ার যার ওয়াটার, ওখানে বোটিং করবো। আর আজকে রাত্রে MAWLINNONG village, হাঁপিয়ে যাচ্ছি, পাহাড়ের উপর দিয়ে হাঁটছি তো বাবা দাঁড়া, ASIAS Cleanest Village, ওখানে রাত্রিবেলা আজকে আমরা স্টে করবো। বাবা আশেপাশে পরিবেশ বুঝতে পারছো একদম, মানে সকাল এখন কটা বাজে? 8টা বাজে। তো আমি 6টা থেকে উঠেছি, 8টার সময় মানে 7টা 7:30টার সময় দেখলাম কি একবার রোদ উঠে গেল, এক পশলা বৃষ্টি হলো, আবার রোদ উঠলো, কুয়াশা আসছে কুয়াশা চলে যাচ্ছে, কুয়াশা আসছে কুয়াশা চলে যাচ্ছে, এই হচ্ছে গল্প। সত্যি বলছি দারুণ জায়গা, মানে ঠান্ডা নেই অতটা, কিন্তু ওয়েদারটা পুরো ফগি ফগি মেঘলা মেঘলা হয়ে আছে, দারুণ, তাই না বাবা? ডগিটা আমাদের সাথে সাথেই আসছে, দেখো ও আমাদের সাথে সাথেই ঘুরছে।
পুরোটা ক্লাউডি হয়ে আছে,
কিচ্ছু বোঝা যাচ্ছে না, কুয়াশাতে পুরো ঢেকে যাচ্ছে।
কিচ্ছু বোঝা যাচ্ছে না। চ ফিরে যাই, মাও রেডি হয়ে গেছে। আমরা কালকে রাত্রেবেলা এই হোটেলটাতে ছিলাম, বুঝেছো? অনেক কটা হোটেল খুঁজেছি, পেলাম না। 6টা রুম একসাথে পাওয়া যাচ্ছে না, এই হোটেলটাতে ছিলাম। খুব একটা ভালো না, মোটামুটি চলবে, রাস্তার পাশেই আছে। বাবা ও গুড মর্নিং বলে দিয়েছে। আমরা এখন লাগেজ গোছাচ্ছি, ব্রেকফাস্ট হয়নি, এখন বাজে 8:30। ওয়েদার মোটামুটি একই রকমই আছে। দেখো ওদিকে দুটো গাড়ি আছে আমাদের, এখানে একটা গাড়ি। দেখো ওই পাশটা পুরো বাংলাদেশ, এদিকটা ইন্ডিয়া, ওখানে বাংলাদেশ আর ইন্ডিয়া পতাকা লাগানো আছে। আর দেখো রাস্তার ট্রাফিক জ্যাম দেখো, হ্যাঁ ট্রাফিক জ্যাম দেখো ওইদিকে।
বাংলাদেশের মানে
বাজে কটা, 1:30 বেজে গেল আমাদের ওখান থেকে আস্তে আস্তে। আর এটা হচ্ছে dawki river, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে না কি কতটা ক্লিন।
ডাকছে তোমাকে।
দেখছি বাকিটা। সুমনদা বাংলাদেশি মানুষ তো, তাই সুমনদাকে বলছি, সুমনদা আপনাকে ডাকছে না, আপনার দেশ ডাকছে না আপনাকে? বলছে আমার কাছে এসো, আমার কাছে এসো। হ্যাঁ প্রচুর গাড়ি পার্ক করা আছে, আর গরম লাগছে প্রচুর, মোটা হুডি পরে এসেছি তো গরম লাগছে। ওই পাশটা পার্কিং, এই রাস্তাটা দিয়ে যেতে হবে আমাদের। চারিদিকে সুপুরি গাছ দেখো, কত প্রচুর সুপুরি গাছ এখানে, প্রচুর পরপর দোকান এখানে দেখো এন্ট্রিতে খাবারের। এই যে বোটিং কাউন্টার, এই পাশটা বোটিং রেট 800 টাকা পার বোট, 3 পিপল, 45 মিনিট। এই মুহূর্তে আছি হচ্ছে আমি dawki river, যেটা হচ্ছে একদম ক্লিনেস্ট রিভার আছে না ইন্ডিয়ার মধ্যে। এই দেখো এটা হচ্ছে ইন্ডিয়া, ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে এই বোটটার ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। তো জল অতটা পরিষ্কার নেই, দেখো জল একদম ঘোলা হয়ে আছে। এখানে বোটিং করা যায়, 800 টাকা পার বোটিংয়ের চার্জ আছে, 45 মিনিট, আর 3 জন করে নিয়ে যাবে। আর ওই পাশটা বাংলাদেশ। সব থেকে বড় ব্যাপার কি বলতো, এখানে কোনো ব্যারিকেড নেই, কোনো রকম কাঁটা তার দেওয়া নেই। হ্যাঁ এই পাশে তোমরা দাঁড়িয়ে থাকবে, ওই পাশে বাংলাদেশের লোক আছে, কথা বলতে পারবে চাইলে। এই হচ্ছে ব্যাপার। আর প্রচুর গরম এখানে, এত গরম লাগছে মাথা খারাপ হয়ে গেল। আমি হুডি পরেছি, আরও গরম লাগছে। আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, বোটিংয়ের টিকিট কাউন্টার।
এখানে কোনো বর্ডার নেই কিন্তু, বুঝেছো তো মা?
বর্ডার নয়, যে সবুজ পাথরটা দেওয়া আছে যে, ওর পার্টটা বাংলাদেশ, এই পার্টটা ইন্ডিয়া।
হ্যাঁ চলো আগে ওই সাইডটা যাই, বর্ডার এরিয়াতে।
ওই যে সবুজ পাথর দিয়ে লাইন করে রাখা আছে।
আচ্ছা, বর্ডার মানে দড়ি দিয়ে বাঁধা, দেখো দড়ি দিয়ে ইয়ে করা আছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু খোলা ছিল বুঝেছো আগে, এটা এখন দেখছি দড়ি মানে খুঁটি দিয়ে দড়ি বেঁধে দিয়েছে যাতে ওই পারে কেউ যেতে না পারে। আর একটা সবুজ পাথর দেওয়া আছে, দেখাচ্ছি। এই যে ওখানে লেখা আছে do not cross the IB. এই যে এখানে এই হচ্ছে বর্ডার, খুঁটি দিয়ে দড়ি বাঁধা আছে, বুঝতে পারছো? ওই পাশে যে মানুষটি বসে আছে উনি কিন্তু বাংলাদেশের, ওই দোকানগুলো বাংলাদেশের। ওই যে আমাদের বাংলাদেশি মানুষ, ওই পাশটা বাংলাদেশ আর এই পাশটা পুরো ইন্ডিয়া। আর এখানে হচ্ছে বোটিং। পাপা এদিকে আয়, তোকে একটা জিনিস দেখায়, দেখ এটা দেখ, এখানে দড়ি বাঁধা আছে, পরেরটা কিন্তু বাংলাদেশ, বুঝেছিস? অন্য কান্ট্রি, আমরা চাইলে যেতে পারবো না। ওই যে লোকগুলো আছে সব বাংলাদেশি, অন্য দেশের লোক, বুঝতে পেরেছিস?
তুমি নৌকো করে ওদিক ওদিক যেতে পারো।
নৌকো করে যেতে পারবো না।
নৌকো যে ওখানে তো দড়ি লাগানো নেই নৌকো ওটাতে।
সেটা তো একটা ভালো প্রশ্ন করলি, নৌকো করে যাওয়া যাবে কি যাবে না সেটা আমি এই মুহূর্তে জানি না, জানলে বলছি। বোটিং করা যাবে। তোমা এসো, পাপাকে নিয়ে এসো। পাপাই, হ্যাঁ কোথায় কোথায়?
এই তার সঙ্গে তিনজন পাঠাই দাও, তিনজন। এই
দুজন, ছোট বাচ্চা। ওই জল আছে বোটের মধ্যে, তোমা একটু দেখে এসো, জল আছে এখানে।
ছেড়ে দাও মা।
যা ছেড়ে দাও না, জল বুঝতে পারছো? দেখো জল কিন্তু পরিষ্কার নেই।
শোনে
হ্যাঁ চুপ করে বস না তোমা, তুমি এর পাশে বসো। এই হ্যাঁ বসো, ওখানে বসো।
তুই বলে উঠবে না পাপা।
জল নোংরা।
জল নোংরা, একদম নোংরা জল। দেখো ওরা কি ওখানে বসবে না মাঝখানে বসবে গো? ঠিক আছে, তুমি একটু বেশি দুলিও না, হ্যাঁ একদম সিম্পল চলো। জল এখানে পরিষ্কার নেই কেন এখন দাদা?
জল বেশি বেশি বৃষ্টি কাল রাত্রে।
কালকে রাত্রে
যদি তুমি
বৃষ্টি হয়েছে বলেই নোংরা।
14 তারিখ আইব।
মানে দুদিন আগে আসলে জলটা পরিষ্কার ছিল, কাল
মার্চ 14 তারিখ আয়া খুব ভালো জল।
14 তারিখ পর্যন্ত বলে ভালো জল ছিল, আজকে 15 তারিখ, মানে কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে না জল পুরো ঘোলা, পাহাড়ে জলগুলো নেমেছে তো ঘোলা হয়ে গেছে।
আমাদের ভাগ্যটাই খারাপ।
আমাদের কপালটাই খারাপ, সেভেন সিস্টারও দেখতে পারলাম না, জলটাও ঘোলা,
কালকে রাত্রে বৃষ্টি হয়ে খোলা হয়ে গেছে। হ্যাঁ,
ঠান্ডা জল।
হাই হাই, এই যে
এখানকার ভাষাগুলো অতটা বুঝতে পারছি না, বুঝতে পেরেছো? ভালোই লাগছে, সুন্দর পরিবেশ, পরিবেশ দেখো। বোট রাইড না করলে কিন্তু ভালো লাগতো না, না তোমার?
আমরা ব্রিজটার দিক গেলাম।
আমার মনে হচ্ছে ব্যাংককে চলে এসেছি না তোমার? পাটায়া, ফিফি আইল্যান্ড।
Ngambil sudah juga deh, saya sendiri mengenai wan.
গরম লাগছে, প্রচুর গরম এখানে, ওয়েদার প্রচুর গরম। আমরা এখান থেকে হচ্ছে ASIAS CLEANEST VILLAGE আছে, নাম হচ্ছে MAWLINNONG village, ওখানে আজকে রাত্রিটা স্টে করবো, বুঝেছো? তো খুব আশা করে এসেছিলাম যে এখানকার জলটা পরিষ্কার থাকবে, মানে এখানে বড় বড় বোল্ডার জলের নিচে আছে তো, ওগুলো প্রত্যেকটা দেখা যায়, কিন্তু এখন তো একদম অপোজিট, কিচ্ছু এক ইঞ্চি দেখা যাচ্ছে না। এ হচ্ছে dawki river, আমাদের MEGHALAYA. ওয়েদার খুবই গরম, সমতলে তো একদম গরম ওয়েদার। হে হে,
এই যে হাওড়া বোট
সিটি বাজাচ্ছে। এটা কি মানুষ না স্ট্যাচু? ও মানুষ আছে, মাছ।
মাছ ধরছে মানুষ।
দেখো পাথরগুলো দেখো কি লাগছে দেখতে পাথরগুলো, জল বয়ে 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 পাথরের শেপ এরকম চেঞ্জ হয়ে গেছে। এই ওপরে ব্রিজ
ধাক্কা লাগছে
দেখে, এই সেই মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের মধ্যে চলে এসেছি না তোমার?
হ্যাঁ, সেই ওই যে বিদেশে ওই জায়গাটা আছে না, পাহাড়ের মধ্যে
বাম্পার লাগছে কিন্তু। হ্যাঁ ওই তো, আরে বলছি তো ফিফি আইল্যান্ড তোমার, তারপরে কি বলছে জেমস বন্ড আইল্যান্ড, যেতে যে ব্যাংককে।
বাহ, কত সুন্দর লাগছে। ওদিকে পৌঁছাবো, ওই জন্য আবার ঘুরিয়ে ওখানে নিয়ে যাবে, তাই না?
ওপর থেকে জল পড়ছে
এই হচ্ছে পাহাড়ের দৃশ্য। भैया भैया पानी का लेवल क्या इतना रहता है या ज्यादा? हाँ 12 ফিট উপর জায়গা, মানে 12 ফিট উপর পর্যন্ত জল যায়।
12 ফুট উপরে।
এখন জল কম আছে, অ্যাকচুয়ালি চারিদিকে জল নেই না, জল থাকলে যে বর্ডার লাইনগুলো দেখালো না, পুরোটা জলে ঢেকে থাকে।
अच्छा, यहाँ से लेकर के वहां से घुमा के लेके जाओगे ना? अच्छा, यही है বোটিং রাইড। রিভার ক্যাম্পিং করায় বুঝেছো, মানে টেন্ট দিয়ে 2500 টাকা পার হেড। কিন্তু যা দেখছি পরিষ্কার নেই, একদম অপরিষ্কার। ওই চাটাই ফাটাই দিয়ে তোমার বাথরুম টাথরুমের ব্যবস্থা করা আছে, একদম অপরিষ্কার। এই হচ্ছে ব্যাপার।
আমরা তো যাবো তো নদীর ধারে।
এদিকে দেখ, একটু দেখ। এই পাপা, পাপা জলে হাত দিচ্ছে।
দেখ কুকুরটা জলের মধ্যে বসে আছে, দেখ ওই দেখ।
ওই দেখ ডগিটা জলের মধ্যে বসে আছে, ওর গরম লেগে গেছে। এটা এ বেটা তুই কি করছিস রে? তুইও ইউটিউবে চলে আসলি, ওর গরম লাগছে তাই না? হাই কর। সুমন দাকে দেখো নৌকো চালাচ্ছে, তাই বললাম যে সুমন দা অনেক বেলনা মেলেছেন আপনি। আগে নৌকা, আগে মাছুয়ারা ছিলেন নাকি? ইলিশ মাছ ধরতেন বাংলাদেশে? হ্যাঁ, বাংলাদেশ থেকে, বাংলাদেশি মানুষ না, বাংলাদেশের টান তো একটা আছেই। এই সোনাইদা, বৌদি একটু হাত নাড়িয়ে দাও। এই পাশে দেখো প্রচুর দোকান আছে খাবারের, কিছু যদি খেতে চাও ব্রেক নিয়ে মাঝখানে। আর ওই পাশে না একটা ঝর্ণার মতো পড়ছে, ওই যে দেখো জলের মধ্যে বড় বড় পাথরগুলো পড়ে আছে। এই দেখো পাথর, এই পাথরগুলো অন্য সময় দেখা যায়।
Aunty, aunty hi.
ওই পাশে জলের স্রোত প্রচুর, দেখো
God,
নৌকোর মধ্যে জল ঢুকে গেছে, লিকেজ আছে মনে হয়। এই দেখো আমাদের একদম লাস্ট পয়েন্ট পর্যন্ত নিয়ে যাচ্ছে, ওদের নিয়ে গেল না কিন্তু। হ্যাঁ বাহ দেখো,
না না, সবাইকেই নিয়ে আস।
আর নিয়ে যেতে হবে না দাদা, আর নিয়ে যেতে হবে না, ঘুমাতো ঘুমাতো ঘুমাতো, নেই জানা আর। হ্যাঁ জল দেখে ভয় লাগে আমার।
দাও, ভিডিও করে যাচ্ছে।
না জলে হাত দিলাম তো, আমি জলে হাত দিয়েছি। ও ক্যামেরা উল্টো করে জলে হাত দিচ্ছি, দেখো।
জলটা ঠান্ডা আছে। অ্যাকচুয়ালি কি বলতো, জল ফল দেখে না আমার ভয় লাগে, আর কোনো কিছুতে আমি একটু বেশি সাহসী দেখাই না, সব কিছুতে আমি একটুখানি নর্মাল ভীতু টাইপের, এ হচ্ছে ব্যাপার
সব কিছুতেই ভীতু তুমি, ভিতুর ডিম।
সব কিছুতে, কারণ বেশি সাহস দেখানো আমার পছন্দ হয় না।
বেশি সাহসী তুমি, কোনোদিনই সাহসী না।
হ্যাঁ আমি এই বেশ ভালো আছি, আমার ব্যাটারাও অতটা, মানে আমার থেকে আরও দু কাঠি বেশি ভীতু।
Tata bye.
আর ভুটুদা, দা তোমার পয়সাওয়ালা মানুষ, এসি ডাউন করতে বলো, তোমার গরম লাগছে যে। হ্যাঁ হ্যাঁ তাই দেখলাম তো, সব ফার্স্ট, সব থেকে ফার্স্ট। মানে আমরা সবার পেছনে ছিলাম তো, ভাই আমাদেরকে জিজ্ঞেস করলো কিভাবে চালাবো, বললাম আস্তে চালাও।
এবার আস্তে আস্তে চলো।
এবার ওরা তো অনেক দূরে চলে গেছিলো, আমি বললাম চলো একটু ওদের কাছে চলো। তো এমন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, হ্যাঁ মাসালস, বাইসেপস বাইসেপস।
এবার একটু একটু দাঁড়াতে বলো, আসুক ওরা।
এবার এমন স্পিডে চালিয়েছে নৌকো যে সবাইকে পেছনে ছেড়ে দিয়েছে, সব থেকে আগে আমরা বেরিয়ে গেছি। ভাই তোমার নাম কি ভাই? ক্যা নাম है आपका? তিয়াং।
Ilo number ya paga sube up kontak ko sube.
আচ্ছা আচ্ছা
Sube kontak ko. 9863191732.
আচ্ছা, ফোন নাম্বার বলে দিল, যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তো করতে পারো দাদা ভাইয়ের সাথে।
Sube au ai genta gemai ga sube.
শুবে মানে সকালে আসলে 1 ঘন্টা ঘুমাবে, ঘোরাবে 8টার সময় আসতে গেলে। সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে না, ওটা 1937 সালে তৈরি হয়েছে, বুঝেছো তো? ব্রিজটা পুরনো হয়ে গেছে, এখন নতুন করে কনস্ট্রাকশন এই সব সাইড দিয়েই করছে। এই জায়গাটাতেই না ব্রিজটা তৈরি হচ্ছে, বুঝেছো? ওই যে ওপরে দেখো কাজ চলছে, একটা লোক দাঁড়িয়ে আছে। আর এই যে ভেঙে চুরে পড়ছে না, এই জন্যই কিন্তু জলটা বিশেষ করে আরো বেশি ঘোলা হয়ে গেছে। দেখো মানুষগুলো উঠেছে কি করে, হ্যাঁ উপরে দেখো। হ্যাঁ वहां से लेके जाओ, थोड़ा भिगाओ, ऊपर से पानी गिर रहा है।
बारिश
বাহ কি মজা বাবা, উপর থেকে জল পড়ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
बारिश।
বারিশ, ওপর থেকে জল পড়ছে তো ভালোই লাগছে গায়ে। পাপা যখন তুই বড় হবি এগুলো দেখবি কিন্তু, আর আমাদেরকে ঘুরাবে কিন্তু, মানে ঘোরাবে কিন্তু।
আমরা ক্রিস্টাল ক্লিয়ার জলটা দেখাবি আমাদেরকে।
হ্যাঁ আমরা যখন বুড়ো হয়ে যাবো আমাদেরকে ঘোরাবি কিন্তু তুই। হ্যাঁ
বৃষ্টি না হলেই ভালো।
এই জায়গাটা দেখো একটা কেভের মতো করা আছে, বাহ। এখানে আবার টার্ন করছে, পাশটা দেখো।
রাস্তা দিয়ে আসা যায়, বুঝেছো? আমরা ওইখানে, ওইটা হচ্ছে রাস্তা, কেউ চাইলে ওখান দিয়েও কিন্তু আসা যাবে, সিঁড়ি আছে, কিন্তু অনেকটা আবার সিঁড়ি উঠতে হবে।
হাত দিয়েছো?
হ্যাঁ, আর এখানকার কি বলতো, ইয়ে ক্যা পাবলিক বোট হ্যাঁ ক্যা প্রাইভেট?
प्राइवेट वाला 1500 स्टार्टिंग है, 1200, 1500, 2000।
1200। এটা কি বলতো, মানে এই জায়গাটা দেখো আমি বলছি তারপরে।
ड्राइवर लालाची है।
হ্যাঁ, আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম না গাড়িতে, তখন আমাদের হাত দেখাচ্ছিল, বা এই জায়গাটা আসার সময় এই জায়গাটা পড়ে, এখান থেকে যদি কেউ বোটিং করতে নেমে যাও তো এটা হচ্ছে পাবলিক, 1200 টাকা থেকে স্টার্টিং, 1200 2000, বুঝেছো?
1500, 2000।
এটা একদম গলা একদম পুরোটাই নামিয়ে নেবে মাথা।
ड्राइवर लगे ड्राइवर
আবার হ্যাঁ, আবার আর ওই জায়গাটা পুরো রাস্তাটা ঘুরে এই সাইডে সরকারি টিকিট কাউন্টার আছে, ওখান থেকে কাটতে গেলে 800 টাকা রেট আছে 45 মিনিটে। বলে দিলাম, কেউ যদি ওই সাইডে যাও তাহলে সেটাকে অ্যাভয়েড করে ওরা মানে এখান থেকে ওরা ঘুরতে পারে। তবে মাথা লাগে বাবা। এই যে আমরা অলরেডি চলে এসেছি আমাদের পিক অ্যান্ড ড্রপ পয়েন্টে, জানো বাবা? এই দেখো, এখান থেকে উঠেছিলাম আমরা। এখন সময় হচ্ছে 2:45, রোদের প্রকোপ প্রচুর, গরমও লাগছে, এক্সট্রা ড্রেস আছে লাগেজে, হুডি পরে আছে, কিছু করার নেই। মাঝখানে পা দিবি, স্ট্রেট লাইন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এখানে পুরো জল জল হয়ে আছে। ওই ওই দেখো, এই বোটটা রিপেয়ারিং করছে, যেখানে লিকেজ হয়ে গেছে না, এ দেখো এখানে পিচের মতো কিছু জিনিস গরম করছে, গরম করে ওটা ব্রাশ দিয়ে লাগিয়ে দেবে, তাহলে লিকেজটা বন্ধ হয়ে যাবে। এই দেখো বিএসএফ, আমরা যেমন এদিকে দেখতে আসছি, ওনারাও বাংলাদেশের মানুষেরও এখানে দেখতে আসছে। তো বিডিআর মানে আমাদের বিএসএফ ভাই বলছে তোমরা একটু ওদিকে সরে যাও। নদীর ব্যাপারটা বলেছিলাম না, নদীর এই দেখো এটা বর্ডার, বর্ডারটা একটু কার্ভ হয়ে গেছে। দেখো এই যে নৌকোটা ঘুরছে, হ্যাঁ নৌকোর ওই পাশটা যে বাচ্চাগুলো স্নান করছে ওটা কিন্তু বাংলাদেশ, বুঝেছো? ওরা এদিকে আসতে পারবে না, আর নৌকো ওই পারে যেতে পারবে না, নৌকো ওদিক দিয়ে কার্ভ করে নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে কোনো বর্ডার মানে ফেন্সিং নেই, হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো কিন্তু বাংলাদেশের। দেখো একটু আমি জুম করে দেখাচ্ছি, দেখো নৌকোটা যেখান থেকে কার্ভ করে ঘুরছে তার পাশেই আছে বর্ডার লাইন। গরমে একদম অবস্থা কাহিল হয়ে গেছে, বুঝেছো? যাওয়ার সময় যে জায়গাটা দেখালাম না, ওখানে এই যে সবাই এখানে খাচ্ছে, আমি খাচ্ছি না, ফুচকাও খাচ্ছে না, ফুচকার মাও খাচ্ছে না, আমরা জুস নিয়ে নিলাম। এই গরমে খাওয়া যাবে না, পুরো ঘেমে গেছি। এখানে ভাত টাত নিরামিষ ভাত আর ওই এগ রাইস এসবই পাওয়া যাচ্ছে। 160 টাকা 200 টাকা এরকম প্লেট, দাম কিন্তু একটু বেশি যা দেখলাম। সব জিনিসে কোল্ড ড্রিঙ্কসের দাম বেশি, বিস্কিটের দাম বেশি। পাপা জুস খাচ্ছে, আর ওই যে ওখান থেকে আমাদের অরেঞ্জ জুস বলেছি, অরেঞ্জ জুস নিয়ে আসছে। সোনাদার অবস্থা দেখো। এতক্ষণ পর পুরো MEGHALAYA একটা ঝর্ণা দেখলাম আমি, দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখো। আমরা একটু ব্রেক নিলাম তো, তাই জন্য দেখাচ্ছি। এই একটা ব্রিজ আছে, ব্রিজের এই পাশটা ঝর্ণার মধ্যে পড়ছে, আর এই পাশটা কিন্তু বাংলাদেশ, পুরোটা ওই ফেন্সিং দিয়ে ঘেরা দেখলাম আমি। জলটা যাচ্ছে ওই পাশগুলো বাংলাদেশ পুরো। মানে আমরা অলরেডি MAWLINNONG গ্রামে চলে এসেছি, বুঝেছো? গ্রামটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নর্মাল পাতা পাতা যেরকম পড়ে থাকে সেরকমই আছে, গোছানো। রাস্তার ধারে কিছু ছোটো ছোটো গাছ লাগিয়েছে, ভালো দেখতে, গোছানো, মানে এক কথায় গোছানো পরিষ্কার। তো এখন আমরা 5:45 বাজে, আমরা এখন হোমস্টে খুঁজছি। এখন হোমস্টে পাবো কি পাবো না দেখি আগে, কেননা হোটেল তো নেই এখানে, হোমস্টে আর একসাথে 6টা রুম পাবো কি না। এই হচ্ছে আবার একটা, এখানে সবাই ওরা কথা বলতে গেছে, আর আমি একটুখানি পায়চারি করছি। পার গাড়ি 200 টাকা করে এন্ট্রি নিল। এখন অন্ধকার হয়ে গেছে তো সেই জন্য কিছু আর বোঝা যাচ্ছে না। এখন বাজে ঘড়িতে 6টা বাজতে 10। একদম পরিষ্কার রাস্তা, সিরিয়াসলি নোংরা নোংরা নেই কিন্তু, একদম রাস্তাঘাট পরিষ্কার। অনেক খোঁজাখুঁজি পর আমরা এই রুমটা পেলাম। রুম পাওয়া যাচ্ছে না একসাথে 6টা। এই হলো আমাদের রুম, দেখো দেখাচ্ছি। এই হলো ডোর, এখানে দুটো বেড আছে, এখানে দুটো বেড আছে, ওখানে বাথরুম আছে। এই রুমের ভাড়া পড়লো 2000 টাকা। কমোড আছে, লাইটের সুইচ কোথায় আছে? হ্যাঁ কমোড, গিজার আছে লাগানো। এই হচ্ছে গল্প। পাপা ওখানে বসে আছে, আর বাইরের ভিউটা কালকে সকালবেলা দিনের বেলা দেবো।